Hey, what's up bro, welcome to my another video and today this is Symphony Z seventy. So display সেকশনে সবার আগে চলে যাব, সেখানে রয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ ইঞ্চির একটি আইপিএস এলসিডি প্যানেল, যেটি আসছে ষোলোশো বারো ইন্টু সাতশো বিশ এইচডি প্লাস রেজুলেশন নিয়ে। এরপরে আমরা চলে যাচ্ছি প্রসেসর সেকশনে। প্রসেসর হিসেবে রয়েছে ইউনিসকের টি সিক্স জিরো সিক্সের ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্জের একটি প্রসেসর, যার সাথে আসছে অ্যান্ড্রয়েড থার্টিনকে নিয়ে। এরপরে র্যাম রোমের কথা বললে চার চৌষট্টি এই একটি ভ্যারিয়েন্টে এটি পাওয়া যাবে এবং মাইক্রো এসডি কার্ড দুশো ছাপ্পান্ন পর্যন্ত আপনি এক্সটেন্ড করতে পারবেন। ক্যামেরার কথা যদি বলি, ব্যাকে রয়েছে ফিফটি টু মেগাপিক্সেলের আলট্রা এইচডি ক্যামেরা, দেন ফ্রন্টে রয়েছে এইট মেগাপিক্সেলের শুটার, যে দুইটা দিয়ে আপনি হাজার আশি পিক্সেলে ভিডিও রেকর্ড করতে পারবেন। আর পাঁচ হাজার এমএইচের ব্যাটারি থাকছে, যেটি চার্জ করতে পারবেন টেন ওয়াটের চার্জার দিয়ে। স্পেশাল ফিচারের কথা বললে side mounted fingerprint, multi touch and awesome ডিজাইনের জন্য আপনি এটাকে মাস্ট বি চয়েস করতে পারেন, কারণ এই ডিজাইন এই প্রাইসে পাওয়া দুষ্কর। অফিসিয়াল প্রাইসের কথা বললে নয় হাজার চারশো নিরানব্বই, অর্থাৎ সাড়ে নয় হাজার টাকাতে আপনি এটি কিন্তু অফিসিয়ালি কিনতে পারবেন। সো টেকরুমের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ অ্যান্ড that's it.